আসসালামু আলাইকুম। ইয়াদিয়ার ই বাইক নিয়ে একটা আপডেট দিব আপনাদেরকে। আপনারা আমার সামনে যে মডেলটা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার এবং খুবই আকর্ষণীয় একটা মডেল, যেই মডেলের মধ্যে আপনারা A to Z hundred percent সব কিছু সেট আপ পাবেন। মানে একদম টপ বক্স টপ বক্স থেকে শুরু করে বাইকের আউটলুক, তারপর হচ্ছে বাইকের যে মানে পুরো মডেলটা খুবই চমৎকার, খুবই অত্যাধুনিক। এবং আমরা যখন বাইরের দেশের বিভিন্ন ভিডিওগুলো দেখি, এই ধরনের বাইকগুলো বা এই ধরনের মডেলগুলো অনেক সময় আমাদের চোখে আসে। তো আপনারা এখন চাইলে সিলেট থেকেও নিতে পারেন, চলে আসতে হবে সিলেটের বসুন্ধরা মোটরসে। আমরা স্ক্রিনে আপনাদেরকে নাম্বার দেবো, এই নাম্বারে যোগাযোগ করবেন, তারপর আসবেন ইনশাল্লাহ, ঠিক আছে? তো বিভিন্ন ই বাইকের বিভিন্ন মডেল নিয়ে আলোচনা করব আমরা, ইয়াদিয়ার একটা ব্র্যান্ড নিয়ে আলোচনা করব আজকে। চলে আসতে হবে আপনাদেরকে বসুন্ধরা মোটরসে। বসুন্ধরা মোটরসে আমাদের সাথে সানিয়াত ভাই আছেন। ভাই জি বলেন।
জি আসসালামু আলাইকুম। বসুন্ধরা মোটরসে আপনাদের রানারের শোরুম থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম।
ওকে, অ্যাড্রেসটা সবার আগে।
জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট, রানারের অথরাইজ শোরুম।
ওকে ওকে,
সিলেটে কিন্তু প্রথম রানারের অথরাইজ শোরুম হচ্ছে বসুন্ধরা মোটরস, কুমারপাড়া।
এই আকর্ষণীয় মডেলটা নিয়ে,
এখন যে মডেলটা নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে কিন্তু রানারেরই ইন রানারই বাংলাদেশে ইয়াদিয়া নাম করে এই বাইকটি বাংলাদেশে নিয়ে আসছে।
আচ্ছা এই ব্র্যান্ডটা লঞ্চ করেছে আর কি
জি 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 এটা রানারের মাধ্যমেই বাংলাদেশে লঞ্চ হয়েছে। ইয়াদিয়া ব্র্যান্ড হচ্ছে বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড ই বাইকের, ইলেকট্রিক বাইকের মধ্যে সবচেয়ে বিশ্বের এক নম্বরে এখন আছে এই বাইকটি।
ই বাইকের জন্য। ওকে, সো আমরা মডেলটা দেখতে পারি জিটি সিক্সটি।
জি, মডেলটা হচ্ছে জি জিটি সিক্সটি। এটা কিন্তু এই বাইকটা অন্যান্য দেশে কিন্তু আপনার সবাই দেখছেন কিনা ডেলিভারি কাজের জন্য কিন্তু খুব বেশি ইউজ করে, বাট বাংলাদেশের প্রয়োজনে বাংলাদেশের সব কিছুর জন্য এখন এই বাইকটি নিয়ে আসছে।
ভাই আমি মনে করি এটা শুধু ডেলিভারি না, যারা যারা ট্রাভেলার রয়েছেন তারাও কিন্তু খুবই চমৎকার হবে এদের জন্য।
এটা যে কোনো কেউ চালাইতে পারবেন, তাদের জন্য এটা অনেক যে বাইক, কারণ এটাতে সেফটির জন্য এই দেখেন বাম্পার দিয়ে দেওয়া হয়েছে। তারপরে এটাতে আপনি পাচ্ছেন ডাবল ডিস্ক ব্রেক।
ওকে,
তারপরে এইটা এক চার্জে আপনার চলবে হচ্ছে একশো তিরিশ কিলোমিটার।
একশো তিরিশ কিলোমিটার এক চার্জের বিদ্যুৎ খরচ কত আসবে?
এটা এক চার্জ একশো তিরিশ, মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো পনেরো টাকায় আপনার একশো বিশ কিলো চলবে,
ভাই আর একটা কথা আপনাকে বলি রাহাত ভাই, একটা চা খাইতে তো আপনার বিশ টাকা চলে যাবে, বাট চার্জে দেখেন আপনি মাত্র পনেরো টাকায় আপনি একটা বাইক চার্জ দিতে পারতেছেন।
বিশ টাকা চলে যাবে। রাইট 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 ওকে,
তারপরে এই বাইকটি আপনি চালাইতে মাত্র প্রতি কিলোমিটার আপনার খরচ যাবে আঠারো পয়সা, যেখানে একটা পেট্রোলের বাইকে আপনার খরচ যায় হচ্ছে আড়াই থেকে তিন টাকা খরচ।
আচ্ছা, হুম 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 রাইট রাইট।
তাইলে আমরা কেন ই বাইকটা ক্রয় করতেছি না?
আর ই বাইকটা মনে হয় পরিবেশ বান্ধব, পরিবেশ বান্ধব,
একবারে পরিবেশ বান্ধব, এটা কিন্তু আপনার কোনো দূষণ দূষণ টূষণ করবে কোনো কিছু নাই, পরিবেশ বান্ধব।
ধোঁয়া টোয়া দিবেন আর কি।
আপনি খালি বাসায় নিয়ে চার্জ দিবেন আর বাইকটা চালাবেন। চার্জ করতেও আপনার ইয়ে নাই, সমস্যা নাই। এটা ল্যাপটপের মতো একটা চার্জিংয়ের ব্যাটারি দিয়ে দেওয়া হয়েছে। এটা জাস্ট আপনি চার্জ দিবেন, ইলেকট্রিকে লাগাবেন আর বাইকটা চার্জ হবে। এটার দাম হচ্ছে এক লক্ষ সাতষট্টি হাজার টাকা।
এক লক্ষ সাতষট্টি, এক লক্ষ সাতষট্টি দিয়ে আপনারা এটা নিতে পারেন।
জি জি, এই বাইকটা, এই বাইককে ক্রয় করলে একটা হেলমেট ফ্রি পাবেন।
ভাই কোনো অফার টফার আছে? আচ্ছা, হেলমেট, হেলমেট দিবেন ইনশাল্লাহ।
জি জি, অবশ্যই একটা হেলমেট ফ্রি পাবেন।
ওকে, হ্যাঁ, ওকে ওকে
বা যে কোনো বাইক, ইলেকট্রিকের যে কোনো বাইক ক্রয় করলে একটি হেলমেট ফ্রি পাবেন।
ওকে, নেক্সট মডেলটা, নেক্সট মডেলটা।
জি, নেক্সট একটা মডেল হচ্ছে, এটা হচ্ছে রুবিন সিক্সটি ভোল্টের বাইক, রুবিন।
ওকে, এইটা এইটা কত ভোল্টের?
এটা হচ্ছে বাহাত্তর ভোল্ট বত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি,
ওকে ওকে, এইটা হচ্ছে সিক্সটি ভোল্ট।
সিক্সটি ভোল্টের।
ওকে
ইয়াদিয়া কিন্তু বিশ্বের একটাই এক নম্বর ব্র্যান্ড, যা হচ্ছে আপনাকে দিচ্ছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে
বাংলাদেশে আর কোনো কোম্পানি আপনাকে দুই বছরের গ্যারান্টি দিচ্ছে না, একমাত্র ইয়াদিয়াই আপনাকে দিচ্ছে দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওকে, দামটা
দাম হচ্ছে, এইটার দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। ওকে, নাইস। এগুলাতে হেলমেট থাকবে?
জি জি জি, এইটাতেও হেলমেট থাকবে। আপনি ইয়াদিয়া যে কোনো ব্র্যান্ডে বাইক কিনেন না কেন, একটি হেলমেট আপনাদের জন্য আমরা ফ্রি করে দিই।
আচ্ছা, এই মডেলটার নাম বলেন।
এইটা হচ্ছে টি ফাইভ, এটার দাম হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ উনচল্লিশ।
এটা হচ্ছে টি ফাইভ। এটা কিন্তু ওয়ার্ল্ডের মধ্যে এখন সবচেয়ে বিক্রিকৃত মোটরসাইকেল, ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বিক্রিকৃত মোটরসাইকেল হচ্ছে এটা টি ফাইভ।
আচ্ছা, এটা এটা এক চার্জে কত কিলো যাবে?
এটা এক চার্জে যাবে একশো কিলোমিটার।
একশো কিলোমিটার।
জি, মাত্র পনেরো টাকা।
খরচ কত টাকা আসবে এক চার্জ? মাত্র পনেরো টাকা। ওকে, দামটা শুনবো।
এটার দাম হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ। আমাদের পরবর্তী মডেল, এটা না, মডেলটা একটু বলেন।
এটা হচ্ছে E T S two hundred, two hundred E T S two hundred Yadea E T S two hundred.
আচ্ছা, E T S two hundred গাড়িটা যদি একটু ভালো করে আপনাদের দেখেন,
এটা আপনার এক চার্জে এটা যাবে একশো তিরিশ কিলোমিটার।
একশো তিরিশ কিলো।
এটা কিন্তু নতুন একবারে বাইক। এই বাইকটা নতুন লঞ্চ করছে মাত্র তিন থেকে চার মাস আগে ইয়াদিয়া বাংলাদেশে।
ওকে ওকে, সো এটার দামটা কত বলছেন?
এটার দাম হচ্ছে এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
এক লক্ষ সাতান্ন হাজার টাকা, এক লক্ষ সাতান্ন হাজার।
জি,
ওকে, সো এইটা এইটা সম্পর্কে
এটা হচ্ছে এম সিক্স একটা, এটাও কিন্তু নতুন ব্র্যান্ড, একবারে নতুন আসছে।
ওকে
এটাও কিন্তু আপনার লঞ্চ করছে ইয়াদিয়া কোম্পানি বেশি দিন না, তিন চার মাস আগে।
ভাই, এইটা কি ব্যাটারি? এইটা কি ব্যাটারি?
জি জি জি, অবশ্যই এটা ব্যাটারি। এটা কিন্তু সহজ পদ্ধতিতে একবারে চার্জ হচ্ছে।
ওকে, খুবই ছোট।
এই দেখেন, আমরা আপনাকে চার্জিং এর লাইভ দেখাই দিলাম।
ওকে ওকে, একদম কম্প্যাক্ট, একদম ছোট একটা ব্যাটারি।
জি, এটা এক চার্জে যাবে হচ্ছে নব্বই কিলোমিটার,
কত কিলো যাবে এটা? নব্বই কিলোমিটার। খরচ আসবে মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা। কম প্রাইজের এক লক্ষ দশ হাজার টাকা। আপনারা অনেকেই বাজারে অনেক কম প্রাইজের আরও বিভিন্ন ধরনের বাইক পাবেন, বাট একটা কথা মনে রাখবেন, বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড হচ্ছে ইয়াদিয়া। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট, রানারের অথরাইজ শোরুম। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one two three five seven six double nine.
ওকে,
সিলেটে বসুন্ধরা মোটরসে আছে। এটা অনেকেই পাতলা গাড়ি খুঁজেন অথবা কম বাজেটের বাইক খুঁজেন, তাদের জন্য কিন্তু এই বাইকটা আছে। আপনারা চাইলে এই বাইকটা এসে ক্রয় করতে পারবেন। এই বাইকটা এখন অ্যাভেলেবল আছে আমাদের শোরুমে।
মডেলটা বলুন।
দাম হচ্ছে তিরানব্বই হাজার টাকা, কারণ এটার দাম বেড়ে যাওয়ার কারণ হচ্ছে এটা নতুন এলসি করে আনা হয়েছে, তো এর জন্য এটার দাম একটু বেশি।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
জি, তাই আর দেরি না করে চলে আসবেন আমাদের শোরুমে।
ওকে।
আমাদের শোরুমের ঠিকানা বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট। আসসালামু আলাইকুম।